Hello friend, good morning and welcome back to my channel Rimi's ব্লগে। তো আরও একবার স্বাগত জানাই এই আলিপুরদুয়ারের ছোট্ট একটি গ্রামের এই রিমিস ব্লগে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমি তো ভীষণই ভালো আছি। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি বন কচুর একটি রেসিপি নিয়ে। তো আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর এটা হলো আমাদের গ্রামের যে বন কচুগুলো হয় সেটা। তো এটা কিন্তু খেতে খুব খুব ভালো লাগে। আর এটা হলে কিন্তু মাছ মাংস কিছুই দরকার হয় না, জাস্ট এটা দিয়েই এক থালা ভাত খেয়ে নিতে পারবে। তো দেখো আমি প্রথমেই বনকচুটা আগে বন থেকে কেটে নিয়ে এসেছি বাড়িতে, আর এটা এখন আমি কেটে নিচ্ছি। আর কিভাবে কেটে নিচ্ছি সেটাও দেখিয়ে দিচ্ছি। আর আমি আজকে এটা রান্না করব কাতলা মাছের মাথা দিয়ে। তো তোমাদের তাও দেখিয়ে দিলাম, আমি একটা কাতলা মাছের মাথা নিয়ে এসেছি। আর দেখো কচুগুলো আমার কাটা হয়ে গেছে প্রায়। তো এটা কিন্তু অনেকটা পরিমাণেই রান্না করতে হয়, কেননা রান্না করার পরে একটুখানি হয়, সেজন্য অনেকটা পরিমাণেই তোমরা কেটে নেবে। আর দেখো এটা আমি ধুয়ে নিয়ে এক সুন্দর কড়াইয়ে মানে গরম জলে বসিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। আর এই যে কালো কালো জিনিসটা আছে সেই জলটা বের হয়ে যাওয়ার জন্য আমি ঢেকে দিয়ে রাখলাম। পাঁচ মিনিট পর আমি ঢাকনা খুলে দেখব যে এটা সেদ্ধ হয়েছে কিনা। আর দেখো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর দেখো কালো কালো মানে জলগুলো বের হয়ে গেছে। আর দেখো কত সুন্দর করে কালো মানে উপরের যে কালো ছিল, এটা খেলে কিন্তু রক্ত হয় শরীরে দারুণ। আর এই কালো কচু খেলে সত্যি শরীরে শক্তি আসে, ক্যালসিয়াম হয়, আবার শরীরে রক্তও হয়। তো এটা কিন্তু অনেক মানে স্বাদের আর অনেক ভিটামিন জাতীয় জিনিস। যেহেতু আমরা এটা বেশি খাই না, কিন্তু এটা খাওয়া খুবই ভালো। এটা খেতে গেলে অনেকটা মানে কি বলো অনেকটা সময় চলে যায় এর পিছনে। একবার কেটে নিয়ে আসো, তারপরে সেদ্ধ করো, মানে বানাও, অনেকটা টাইম লাগে। আর দেখো আমি এটা সেদ্ধ করে এখন জলগুলো ঝরিয়ে নিচ্ছি। আর দেখো কতটুকু হলো সেদ্ধ করার পর। এটা দিয়ে কিন্তু এক ঝুড়ি কচু শাক ছিল, আর এখন দেখো কতটুকু হয়ে গেছে শুকিয়ে। তারপর আবার ভাজবো, ভাজার পরে আরও একটুখানি হয়ে যাবে। তো দেখো আমি এটা বানানোর জন্য কি কি নিয়ে নিয়েছি। এটা বানানোর জন্য বেশি কিছু দরকার হয় না। তো আমি প্রথমে শুটকি মাছ দিয়ে এটা বানাতে চেয়েছি, শুটকি মাছ দিয়ে কিন্তু আরও দারুণ টেস্টি হয়। তখন দেখলাম আমার হাজবেন্ড একটা মাছের মাথা নিয়ে এসেছে কচু শাক খাওয়ার জন্য, তাই আমি এটা নিয়ে নিলাম। আর নিয়ে নিলাম অনেকটা পরিমাণে কাঁচা লঙ্কা, কিন্তু মানে কাঁচা লঙ্কাটা দিতে লাগে যেহেতু এটা কচু শাক, যেন গলা গলায় না ধরে, ঠিক আছে। আর নিয়েছি পেঁয়াজ, তো পেঁয়াজটা এখনও কাটা হয়নি, এটা আমি কুচি কুচি করে কেটে নেব। আর নিয়েছি কয়েকটা রসুন। তো দেখো আমি কিভাবে এটা রান্না করছি। প্রথমেই মাছটাকে ভেজে নিচ্ছি।
তো দেখো বন্ধুরা, মাছটা আমার ভাজা হয়েই গেছে। আর এখানে আমি সব কিছু থেতলে নিয়েছি, রসুনটা আর লঙ্কাটাও থেতলে নিয়েছি, আর দেখো পেঁয়াজটাও কুচি কুচি করে কেটে নিয়েছি। তো দেখো আমি কীভাবে রান্নাটা করছি। আর এদিকে আমার মাছটা ভাজা হয়ে গেছে, এই তেলেই কিন্তু আমি পুরো রান্নাটা করব। আর এটা বানানোর মানে কোনো খরচাই আমাদের হয় না, এটা তো বন কচু, বন থেকেই নিয়ে আসি। আর একটু পেঁয়াজ লঙ্কা রসুন জাস্ট। আর দেখো আমি পেঁয়াজ রসুন লঙ্কা সব একসাথেই দিয়ে দিয়েছি। আর এটা ভাজা ভাজা হয়ে গেলেই আমি এর মধ্যে কচুটা দিয়ে দেব, ঠিক আছে? তো দেখো আমার একটু লাল লাল করে ভাজা হতেই আমি এর মধ্যে কচুটা দিয়ে দিলাম। আর এটা আমি এখন মানে গ্যাসের পরিমাণটা আমি বাড়িয়ে দিয়ে ফুল করে আমি এটাকে ভেজে নেব, কারণ কচুর শরীরে পুরো জল থাকে আর এই জলটাকে শুকানোর জন্য অনেকটা পরিমাণেই গ্যাস লাগে আমাদের। তো দেখো যতক্ষণ না জলটা শুকোচ্ছে কচুর গায়ে ততক্ষণ আমি এটাকে ভাজা ভাজা করতেই থাকবো করতেই থাকবো, ঠিক আছে? তো দেখবা তোমরা দেখবে তোমরা ভাজতে ভাজতে এটা কতটুকু হয়ে গেছে। তো তোমরা দেখতে থাকো। আর দেখতে দেখতে আর কথা বলতে বলতে আমার কচুটা প্রায় অর্ধেক ভাজা হয়েই গেছে। আর অর্ধেক ভাজার পরে এর মধ্যে আমি মাছের মাথাটা দিয়ে দেব। আর মাছের মাথাটা দিয়ে দিয়েও আমি বেশ খানিকটা এটাকে ভেজে নেব। বললাম না, যতক্ষণ না কচুর শরীরের জলটা শুকাচ্ছে ততক্ষণ আমি ভেজে নেব। আর এটা কিন্তু বেশি ভাজা হলে খেতে দারুণ হয়। আর দেখো কতটুকু কচু শাক হয়ে গেল আমার। আর এটা এটা কিন্তু আমরা আমাদের পরিবারে ছজন আছে, আমরা ছজন মিলে এটা খাবো, যেহেতু আমাদের জয়েন্ট ফ্যামিলি তাই। আর এইটুকু কচু দিয়ে আমরা ছজন মিলে খেয়ে নেব। আর দেখবে মানে আমাদের আর কিচ্ছু দরকার হবে না। আমি তো আজকে জাস্ট মসুর ডাল আর এই কচুটা রান্না করলাম, আর আমাদের আজকে কিচ্ছু দরকার হবে না। আর দেখো আমি নামিয়ে নিয়েছি, আর কতটা সুন্দর নরম তুলতুলে হয়েছে কচু শাকটা, আর সফট দেখাচ্ছে, তাই না? তো বন্ধুরা আমার কচু শাকটি কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও, আর একটা লাইক দিও। আর নেক্সট ভিডিওতে আবার নিয়ে আসছি।